শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা তৃতীয় দিন ইতিবাচক ধারা ছিল, তারই ধারাবাহিকতায় গতদিন এটি 21.12 পয়েন্ট বা 0.45% বৃদ্ধি পেয়ে 4690 পয়েন্টে গিয়ে স্থির হয়। বাজার লেনদেন ছিল 275 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 17.06% বেশি। অন্তর্বর্তীকালীন সরকার 2025-26 অর্থবছরের জন্য জিডিপি প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা 5.5% নির্ধারণ করেছে এবং চলতি অর্থবছরের 2024-25 লক্ষ্যমাত্রা 6.75% থেকে কমিয়ে 5.0% এনেছে। সরকারের অর্থ উপদেষ্টা ড সেলিম উদ্দিন আহমেদ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ প্রচেষ্টাকে এই প্রবৃদ্ধি হ্রাসের প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছেন। তবে তিনি আশা প্রকাশ করেছেন যে 2027-28 অর্থবছরের মধ্যে প্রবৃদ্ধি 6.5% পৌঁছাবে। সোমবার ঘোষিত অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেটটি দেশের দুর্বল অর্থনীতি, উচ্চ মুদ্রাস্ফীতি এবং বিনিয়োগ সংকটের বাস্তবতাকে সামনে রেখেই গঠন করা হয়েছে। কিছুটা স্থিতিশীলতা ফিরে এলেও বেকারত্ব এবং রাজস্ব ব্যবস্থাপনার সংকট রয়ে গেছে। 2026 সালের নভেম্বরে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের প্রস্তুতির অংশ হিসেবে সরকার দেশীয় শিল্পের ওপর আরোপিত সুরক্ষামূলক শুল্ক ধাপে ধাপে প্রত্যাহারের পরিকল্পনা করছে এবং আমদানি শুল্ক সহজ করছে। এই উদ্যোগের আওতায় যুক্তরাষ্ট্র থেকে আগত 110টি পণ্যের ওপর সম্পূর্ণ আমদানি শুল্ক মওকুফ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2025-26 অর্থবছরের প্রস্তাবিত বাজেটে সাধারণ মানুষের জন্য তেমন শান্তিপূর্ণ হয়নি। কর, ভ্যাট এবং ভাতা খাতে কিছু সামান্য পরিবর্তন আনা হলেও তা জীবনযাত্রার উচ্চ ব্যয় কমাতে অক্ষম। সামাজিক নিরাপত্তা কর্মসূচির জন্য 1,16,731 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, তবে আগের তুলনায় সেটি প্রায় একই রয়ে গেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।